তো গাছ বাসা দিয়ে বাইরে হয়েছি, এখন কালুরঘাট যাইতে আছি। তো ফুল ব্লগটি দেখবেন। তো এখন কালুরঘাট যাই।
গাছরা বাসা দিয়ে বাইরে এই ট্রেন লাইন লইয়া আটতে আসি, খাকা করে রোদ্রে। আর শীতকালে রোদ বেশি থাকলেও কোনো সমস্যা নাই। তো এখন একটু সামনে যাবো, তো সামনে বলতে কালুরঘাটই যাবো, আর পথ লইয়া আটতে আসি। আর আমাগো বাসাও বেশি দূর না কালুরঘাট দিয়া। তো আমি আর আমার ছোট ভাই আছে, তো হে লইয়া আটতে আসি, গ্রামের রাস্তা লইয়া আটতে আসি। আর শহরের বাতাস খাইতে খাইতে আর সহ্য হয় না, বুঝলেন। ভাবছি যে একটু কালুরঘাটটা ঘুরে গিয়ে, দুইও পাশে দেখছেন সবুজে ঘেরা, আর সাইড হইছে রেল লাইন। তো হেয়ে লইয়া আটতে আসি, পাশে একটা মানে ইটের রাস্তা আছে, তো হেয়ে লইয়া আটতে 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 কালুরঘাট যাইতে আসি। তো ফাইনালি একটু পরেই দেখতে পারবেন কালুরঘাট চলগে যাবো। এই চলে গেছি কালুরঘাট। তো কালুরঘাট আসলেই বুঝছেন পরানটা একদম জুড়াই যায়, একদম কি সুন্দর ভিউ, একদম চাইয়ে থাকতে ইচ্ছা করে। আর ঠান্ডা ঠান্ডা বাতাস বুঝছেন। আর এই যে ট্রলার আছে না, ছোট ছোট ডিঙ্গিও আছে, তো এ লইয়া রিভার ভিউ আছে, সেই জায়গায়ও যায়। তো দেখতে পারতেছেন যে কত সুন্দর। আর বৃহস্পতিবার গেছি তো সেই লেগে একটু লোকজন কম, তো সেই লেগে আরো বেশি ভালো লাগছে। আর শুক্রবার একটু বেশি লোক আইছে বিভিন্ন জায়গার দা, বুঝছেন। আর গাইসরা সত্যি কথা কইতে কি জানেন, বাংলাদেশ কিন্তু খুবই খুবই সুন্দর, কিন্তু মোরা যে কেন বাংলাদেশ ছাড়িয়ে অন্য দেশে ঘুরতে যাই বুঝি না। দেখছেন চারিদিকে কি ভিউটা, আর এই যে ঝাউ গাছের মতো ইয়ে বইছে, এগুলো হইছে ওই নদীর পাড়ে যে গাছ হয় না একপর, এগুলো কিন্তু লাগায় না, এগুলো কিন্তু এমনি এমনি ইয়ে বইছে। তো সুন্দর সারিবদ্ধভাবে ইয়ে বইছে। আর এইগুলা কিন্তু ওই ইট টলার ওই মাছ টাছ ধরে না, মাছ বালি টালি উঠায়, তো এই টলার দেখেন কত সুন্দর এই জায়গায় আপনার থাইমগিয়া বইয়ে রয়েছে। আর ওপার হইছে রিভার ভিউ, বুঝছেন। হ্যাঁ একদিন যামু, আর সময়ের জন্য মানে যাওয়া হয় না। তো দেখতে পারতেছেন। আর ওইটা হচ্ছে কালুরঘাট ব্রিজ। আমি এর আগে অনেক অনেক ব্লগ করছি, বুঝছেন, এইগুলো চাইলে দেখতে পারেন। শীতকালটা একটু বেশি ভালো লাগে, মানে জলে চারিদিক থই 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 করে একটা অন্যরকম নিরিবিলি লাগে। আর গরমকালে তো বোঝেন না, একটু গরমকালে একটু খারাপ লাগেই।
হুম অর্জুন অর্জুন কি অতখানি লম্বা হয়েছে?
এই ফল আর কি।
সলতে সলতে তো লন দিয়ে গাছরা আটতে আটতে একটু সামনের দিক যাই, আর সূর্যের আলোটা মোর থতমার উপর একদম পড়ছে।
হুম হ্যাঁ চলতে হয়।
যাই হোক ভালো লাগে বুঝছেন, এই আলো বাতাস, আহারে কি শান্তি। আর বাসার ভিতরে একদমই ভালো লাগে না। আর এই রোডটা দেখতে পারতেছেন না, এই রোডটা কিন্তু নতুন হইছে। এই রোড আগে যা ছিল, আর এই জায়গায় আগে বেরখানা পুর মুর ছিল বুঝছেন। আর দিন দিন কিন্তু এই কালুরঘাটটা একটা পর্যটক কেন্দ্র মনে হয় যে হইয়ে যাবে, তো এমনই হইয়ে বইছে। দেন না কত লোকজন আইয়ে এই জায়গায় বইয়ে থাকে, আর আগের মতো এই জায়গায় নাই, সবকিছু একদম পরিবর্তন করিয়ে লাইতেছে।
ছোট ছোট ডিঙ্গি, এই হচ্ছে ছোট ইয়া ট্রলার আর কি,
এছাড়া লন দিয়ে মোরা একটু ওই সামনে ব্রিজের ধারে যাই, এখন একটু ট্রেন আইতেছে বুঝলেন তো, ট্রেনের একটা ফুটেজ লমু, তো হেলে গিয়ে এখন একটু সামনে যাই চলেন। আর এই যে দেখতে পারতেছেন কত সুন্দর দোকানপাট হয়ে গেছে, আর একদম মানে কি কমু মানে অনেক সুন্দরই লাগে। আর এই জায়গায় সবাই ঘুরতে যাবেন চট্টগ্রাম তো যারা আছে এরা এই কালুরঘাট চেনেন, হেগো নতুন করে গিয়া চিনানোর কোনো দরকারই নাই। তো একটু পরে ট্রেন I যাবে, হ্যাঁ দেখতে পারবেন। আহা কি আনন্দ যে কি কমু, মানে আইসি আর মনে হয় যে একদম মনটা ফ্রেশ হয়ে গেছে, বাহাতের লাগে একদম মনটা একদম মিল গিয়ে গেছে বুঝছেন। আর একটু পরে ট্রেন I যাবে।
ছবি তোলে। হ্যাঁ।
কিসের?
আর গাইসরা আপনাকে সাদা মনে একটা প্রশ্ন থাকতেই পারে যে ট্রেন এত আসতে যায় এই জায়গায়, হেয়ার কারণ হইছে মনে করেন যে কিছুদিন আগে একটা এই জায়গায় সমস্যা হয়েছিল, তো হের লাইগা আর ট্রেন আসতে যায়। আর মেইন হইছে কালুরঘাট ব্রিজের উপর অনেক সময় লোক দাঁড়াই থাকে, বুঝছেন তো, ছবি টবি তোলে অনেক সময় দাঁড়াই থাকে।
পর থেকে মনে করো আস্তে আস্তে যায়। ওই অভিজিৎ তো গেছিল।
লইন দিয়ে গাছরা একটু সামনে যাই, সামনে যাই, এই জায়গায় আমার ওই ঝালমুড়ি খাইতেই হবে, কারণ আমি কালুরঘাট আইলে আমি ঝালমুড়ি না খাইয়া একদম বাসায় যাই না। আর এই জায়গায় প্লেট হইছে মানে হেয়ার দোকানে দেখতে পাইতেছি, মানে হেয়ার দোকানে দশ টাকা নাই, কইছে যে বিশ টাকা প্লেট। এরপর কইছি না তাইলে বিশ টাকারই দেন দুই প্লেট চল্লিশ টাকা, মানে আহ, এরপর তো দিলো দশ টাকার এই জায়গায় নাই। আর এত পরিমাণে জাল দিতে কইছি মনে করেন যে একদম টারাই মারাই যায়।
হ্যালো ভাই, হ্যাঁ খুঁজতেছি আমি, মোবাইলটা কল ঢুকছে না। ঝাল খাবেন ভাইয়া? ঝাল
জাল দেন।
ঠিক আছে, করি নাই, ভুলে গেছি।
গাছটা ঝালমুড়ি তো খাইছি, এমন আকানটা জাল দিছে এক মতো একদম বোমাই মুড়ি দিয়ে দিয়ে দিছে। এরও তো খাই একদম টারাই মারাই গেছি। গাছটা এখন বাসার দিক যাইতে হবে, আহ, এই, এই পথ লইয়ে যাবো, যে সামনে যে একটা পথ দেখতে পারতেছেন, তো এই পথ লইয়ে একদম বাসার উদ্দেশ্যে, আহ, আড়া শুরু করবো। তো ভালোই লাগছে। আর মুহে এমন জাল লাগছে, ওরে মারে মা, এত জাল দিছে বোম্বাই মরিচ দিয়ে একদম টারা মারা দিয়ে গেছি, বুঝছেন।
দা বাসায় যাইতেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তো যে যেখান দেন না কেন একটু সাবস্ক্রাইব ফলো করিয়ে দিয়ে। তো ভালো থাকেন সবাই, টাটা।